আসসালামু আলাইকুম। সবাই শুধু দেখায় দেয়, দেখা দেয়। এই দেখাই দেওয়ার জন্য পৃথিবীতে মানুষের জন্ম হয় না। মানুষের পৃথিবীতে জন্ম হয়েছে একটু মানুষ মানুষকে সহযোগিতা করবে, একে অপরের বিপদ আপদে পাশে দাঁড়াবে, মানুষের যে কোনো প্রয়োজনে আরেক মানুষ এগিয়ে যাবে। এজন্যই মহান আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে সৃষ্টি করেছেন। এগুলাও অনেক বড় ইবাদত। মানুষ একজন আরেকজন শুধু দেখায় দিবা, ওইটা করো, ওইটা করো, ওইটা করো, ওইটা করো, সেইটা করো, ওইটা করো, এই এইগুলা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠান নাই, বুঝছেন? এত দেখাই দেন কেন? এই এত দেখাই দেন কেন? হ্যাঁ, দেখাই না দিয়া পারলে সহযোগিতার হাত বাড়াই দিবেন চারিদিকে, এটা করো ওইটা করো, এগুলা এগুলা তো কোনো ভালো মানুষের কাজ নয়। সবসময় এত দেখাই দাও কেন? হ্যাঁ, হেই দেখাই দাও কেন? দেখা না দিয়া পারলে হেল্প করবা যে কোনো মানুষকে। বেশি দেখা দিলে ভালো নয়, বুঝছো? বেশি যারা দেখা দেয় ওরা মানুষ ভালো না, ওদের ইয়া খারাপ, ভিতরে এটা খারাপ। বেশি যারা দেখা দেয় ভিতরে এটা খারাপ, তারা মানুষের কোনো উপকার তো করতেই পারে না। তারা কি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে জানায় মসজিদে গিয়ে, তারা মনে করে এটাই শুধু ধর্ম, অথচ এর বাইরেও যে অনেক কিছু আছে ইসলামে, এরা এসব কিছু জানে না। হালার বান্দির ফুতল শুধু দেখা যায়, দেখা যায়, দেখা দেওয়াকে বন্ধ কর হালার তলায়।